মুখ্যমন্ত্রীকে সমস্যায় পড়তে হবে, আমি তো বলছি মুখ্যমন্ত্রীর জেল যাত্রা সময়ের অপেক্ষায়। কিন্তু আজকে পিসি বিপাকে পড়েছে, কয়লা ভাইপোর মুখে কোনো কথা নেই। পিসি যখন বিপাকে পড়েছেন, কয়লা ভাইপো এই বিষয়তে মুখে রাও কাটছেন না। কয়লা ভাইপো কি আদৌ চাইছেন যে তার পিসি জেলে যাক? কপিল সিব্বল হয়তো অ্যাডভোকেট হিসেবে তাকে ডিফেন্ড করছে, এটা তার ডিউটি তিনি করছেন, কিন্তু মানে ল অ্যাবাইডিং একজন মানুষের পক্ষে মুখ্যমন্ত্রী যে ঘটনা ঘটিয়েছেন সেটাকে মান্যতা দেওয়া কোনো মানুষের পক্ষেই সেটা সম্ভব না। কিন্তু একটা জিনিস তো আজকের জিনিস স্পষ্ট হয়ে গেছে যে ইডির অভিযোগগুলো মান্যতা পেয়েছে। সুপ্রিম কোর্ট তো বলেছে যেখানে আইনের শাসন থাকবে সেখানে এই ধরনের জিনিস তো হতে পারে না। মুখ্যমন্ত্রী আলটিমেটলি যেটা করেছেন তার জন্য মুখ্যমন্ত্রীকে তার ফল ভুগতে হবে। আজকে প্র্যাকটিক্যালি এই মামলাতে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে ইডির অভিযোগগুলো তো মান্যতা পেল, পরবর্তীতে হলফনামা দেবে, তারপরে তিন তারিখে বিচার হবে। আলটিমেটলি সুপ্রিম কোর্ট তাদের বক্তব্য শুনবে, তিন তারিখে হতে পারে অর্ডার পাস হবে বা অন্য আর একটা ডেট হতে পারে, that is. কিন্তু একটা জিনিস তো আজকের জিনিস স্পষ্ট হয়ে গেছে যে ইডির অভিযোগগুলো মান্যতা পেয়েছে। সুপ্রিম কোর্ট তো বলেছে যেখানে আইনের শাসন থাকবে সেখানে এই ধরনের না। একটা তদন্তকারী সংস্থা তদন্ত করতে যাবে অন্য রাজ্যের আর একটা তদন্তকারী সংস্থা, তারা সেখানে বাধা সৃষ্টি করবে এবং সেটাকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট তো এই কথাগুলো বলেছে এবং সুপ্রিম কোর্ট প্রাইমা ফেসাই এই ঘটনার সিরিয়াসনেসটাকেও নিয়ে এবং এটা যে সিরিয়াস অভিযোগ সেটা সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। আলটিমেটলি সেটা যদি মান্যতা না দিত, ইডির অফিসারদের বিরুদ্ধে হওয়া এতগুলো এফআইআর সেগুলোকে স্টে করতো না, ওই সিসিটিভি ফুটেজগুলোকে প্রিজার্ভ করার কথা বলতো না, সেগুলো সবটাই তো হয়েছে। প্রথম দিনেই তো সব কিছু হয় না, তার একটা নির্দিষ্ট একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে সবটাই হয়। এখন যদি তারা সিসিটিভি ফুটেজ প্রডিউস না করতে পারে, খুব স্বাভাবিকভাবে আইনের যেটা প্রিজামশন জায়গাটা অ্যাডভার্স ইনফারেন্স, অ্যাডভার্স ইনফারেন্স তখন will come in to play. তো আলটিমেটলি এগুলো এখন মামলার বিষয়, বাইরে না বলাটাই বেটার, আমরাও বলাটা ঠিক হবে না, আমি যেহেতু পার্ট অফ this profession, তো সেটা উচিত নয়। আমরা সবাই তাকিয়ে আছি তিন তারিখে সুপ্রিম কোর্ট কী করে। মুখ্যমন্ত্রীকে সমস্যায় পড়তে হবে, আমি তো বলছি মুখ্যমন্ত্রীর জেল যাত্রা সময়, এই এফআইআর হওয়া এবং পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারটা সময়ের অপেক্ষা। তিনি দিনের পর দিন যা খুশি তাই করতে পারেন না। তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে সেই সেই রাজ্য সরকারটা বা সেই রাজ্যটা তার পৈতৃক সম্পত্তি নয় যে তিনি যা খুশি তাই করতে পারেন। এই জিনিস অন্তত মানে যেখানে আইনের শাসন আছে সেই জিনিস চলতে পারে না। আমার মনে হয় সুপ্রিম কোর্ট আজকে যেটা করেছে আমরা স্বাগত জানাই। সুপ্রিম কোর্টের এই কঠোর এই কঠোর এবং দৃঢ় পদক্ষেপকে আমরা স্বাগত জানাই যে মুখ্যমন্ত্রীর মতন একজন স্বেচ্ছাচারী, একজন ব্যভিচারী, একজন মানুষের বিরুদ্ধে এইভাবে সুপ্রিম কোর্ট আজকে যেভাবে তাদের বক্তব্যে, তাদের আজকে অর্ডারে যেভাবে তার মাইন্ড এক্সপ্রেস করে, যেটুকু আমরা বুঝতে পারছি, এটা খুব দরকার, খুব দরকার ছিল। কপিল সিব্বল হয়তো অ্যাডভোকেট হিসেবে তাকে ডিফেন্ড করছে, এটা তার ডিউটি তিনি করছেন, কিন্তু মানে ল অ্যাবাইডিং একজন মানুষের পক্ষে মুখ্যমন্ত্রী যে ঘটনা ঘটিয়েছেন সেটাকে মান্যতা দেওয়া কোনো মানুষের পক্ষে।
তো এখন তাদের কথা তাদেরকে বলতে হবে। আমি এখানে কপিল সিব্বল বা অন্য কোনো কাউন্সিলদের আলাদা করে কোনো সেভাবে দেখবো না, কারণ তারা যা করছেন তারা they are acting in support of their client, ক্লায়েন্টকে defend করছে, which is absolutely they are duty bound to do so. আর মুখ্যমন্ত্রী যে ভঙ্গিমায় করেছেন, আজকে ধরুন মুখ্যমন্ত্রী যে কাজটা করেছেন, আজকে ধরুন যে কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সি তো কোনো কাজকর্ম করছে, কোনো মানুষজন ঢুকে গিয়ে সে সব জিনিসপত্র নিয়ে চলে গেল, এটা একজন সাধারণ মানুষের পক্ষে কি কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সি এটা পারমিট করতো? আমি পুলিশের ক্ষেত্রে বলছি, ধরুন পুলিশ একটা কোনো তদন্ত করছে, সেখানে কেউ একজন ঢুকে গিয়ে সমস্ত কাগজপত্র নিয়ে বেরিয়ে চলে এলো, পুলিশ সেটা পারমিট করতো? এটা তো কারোর পারমিট করার কথা নয় যে একটা ইনভেস্টিগেশন এজেন্সি তাদের পারভিউতে যেই ইনভেস্টিগেশনটা আছে সেই ইনভেস্টিগেশন চলাকালীন কেউ একজন ঢুকে সে সম্পূর্ণ পদ্ধতিটাকে, সে প্রক্রিয়াটাকে ব্যাহত করবে, এটা যদি চলতে দেওয়া হয় তাহলে তো এটা পরবর্তীকালে একটা ভয়ঙ্কর বাজে রকমের প্রেসিডেন্ট সেট করবে।
শীর্ষ আদালত
তিনি ওনারা মুখ্যমন্ত্রীর কথাও যেমন বলেছেন, ল এনফোর্সমেন্ট এজেন্সির কথা বলেছে, এই যে ডিজিপি বা হচ্ছে গিয়ে কমিশনার, তারা মানে আইনের রক্ষাকর্তা হয়ে তারা যেভাবে সেদিনকে ব্ল্যাটেন্টলি মিসইউজ অফ পাওয়ার করেছেন, যেভাবে আইন ভেঙেছেন, সমস্তটা তাদের দিকেও, এবং মুখ্যমন্ত্রী তাদের এই গোটা ঘটনাটাকে করতে উজ্জীবিত করেছেন, নিজের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এ ভয়ঙ্কর ঘটনা, তার অঙ্গুলি হেলনেই তো করেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশেই তো করেছেন।
করছেন
আমরা তো সেই জন্য বলছি যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, মুখ্যমন্ত্রী এবং তার সাথে সাথে যারা যারা সেদিনকে ইন্টারফিয়ারেন্স করেছে সবার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন হওয়া উচিত। পরবর্তীকালে যদি অ্যারেস্ট হয় বা অন্যান্য কনসিকুয়েন্সিয়াল স্টেপ যা যা হয় সেগুলো সবটাই হওয়া উচিত। কিন্তু আমি আপনাকে একটা অন্য প্রসঙ্গ বলি, এই এত কিছুর মধ্যে আপনি কয়লা ভাইপোকে দেখবেন সমস্ত বিষয়ে মুখ খুলছেন, কিন্তু আজকে পিসি বিপাকে পড়েছে, কয়লা ভাইপোর মুখে কোনো কথা নেই। পিসি যখন বিপাকে পড়েছেন, কয়লা ভাইপো এই বিষয়তে মুখে রাও কাটছেন না। কয়লা ভাইপো কি আদৌ চাইছেন যে তার পিসি জেলে যাক, তিনি মসনদে বসবেন? তার কি এটাই? তৃণমূল নেতৃত্ব বা তৃণমূলের সাধারণ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো, আপনারা দেখুন আপনাদের সর্বোচ্চ নেত্রী তিনি আজকে এত বড় একটা বিপদের সম্মুখীন, আর আপনাদের দলের সেকেন্ড ইন কমান্ড তিনি তাড়িয়ে তাড়িয়ে এই বিষয়টা উপভোগ করছে। যাই হোক, আপনাদের ব্যাপার, আপনাদের পার্টি, আপনাদের বিষয়, আপনাদের পাঁঠা আপনারা মাথায় কাটবেন না লেজে কাটবেন।
দাদা, একেবারেই অন্য,
ইডির অভিযোগে আছে যে কাগজপত্র ওখান থেকে ডাকাতি করেছে, একটা ভয়ঙ্কর অভিযোগ। মুখ্যমন্ত্রী এবং তার লোকজন যা গিয়ে করেছে সেটা কোনো অংশে গুন্ডামির থেকে কম নয়। এবং একটা মুখ্যমন্ত্রীর যদি এই ধরনের আচরণ হয় তাহলে রাজ্যটার কি অবস্থা সেটা আজকে সুপ্রিম কোর্টও মামলা হয়তো শুনতে শুনতে বুঝতে পারছে।
কিন্তু কপিল
দেখুন, ডাল মে তো কুছ কালা হ্যাঁ, না হলে মুখ্যমন্ত্রী কেন এত তৎপর হয়ে পড়তেন? নিশ্চয়ই এমন কিছু আছে যেটাকে মুখ্যমন্ত্রী বাঁচাতে একদম জান প্রাণ, মানে একদম জান প্রাণ বাজি রেখে লড়াইয়ের মতন একটা পরিস্থিতি তৈরি করলো। তো নিশ্চয়ই সেরকম কিছু আছে যাতে করে মুখ্যমন্ত্রী আতঙ্কিত।
হাওয়ালা চ্যানেলের মাধ্যমে
শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী সেদিনকার বক্তব্যের মধ্যে, মুখ্যমন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে, মুখ্যমন্ত্রীর ভাবভঙ্গিমার মধ্যে একটা জিনিস স্পষ্ট যে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন তার জেলযাত্রা আসন্ন, কেউ আটকাতে পারবে না।
ইডি তো।
নিশ্চয়ই তো এমন কিছু আছে যার জন্য মুখ্যমন্ত্রীর মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছিল সেদিন।